আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের মূলো শাকের একটা নিরামিষ রেসিপি নিয়ে। অনেকেই আছেন শাক খেতে চান না, তার উপরে যদি mulo shak হয় অনেকেই আবার নাক ছিটকান। নিরামিষ মূলো শাকটা যদি একবার এইভাবে খান, এর স্বাদ মুখে লেগে থাকবে। যে কোনো দিন খাননি সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে প্রথম পাতে পরিবেশন করলে সবাই কিন্তু চেটে পুটে খাবে। এটা এতটাই সুস্বাদু হয় আর এতটাই পুষ্টিগুণে ভরপুর। একবার আমার মতন করে বানিয়ে পরিবেশন করবেন, আপনাদের পরিবারের সদস্য যারা mulo shak খেতে চান না তারাও কিন্তু বায়না করবেন এইভাবে আরেকবার mulo shak বানিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু আমি কথা দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি আমার পদ্ধতিতে বানান, মূলো শাকের যে গন্ধটা থাকে সে গন্ধটা একেবারেই পাবেন না। এই রান্নাটা আমি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত লাগবে খেতে। একবার বানিয়ে দেখুন। তাই চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের মূলো শাকের রেসিপি বানানোর জন্য আমাদের প্রধান দুটোই উপকরণ লাগবে, mulo shak আর মটর ডাল। আপনারা মটর ডালের পরিবর্তে ছোলার ডালও নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আমি এখানে এক আঁটি mulo shak নিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতন পরিমাণ মতন আপনারা সেইভাবে শাকের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রথমেই আমরা এই মূলো শাকটাকে বেশ ভালো করে পরিষ্কার করে বেছে নেব। আর আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি অফ ক্যামেরায় মূলো শাকের গোড়াটা কেটে বাদ দিয়ে দিয়েছিলাম আর শুধু শাকটা নিয়েছিলাম। শাকটা বেশ সুন্দরভাবে বেছে নিয়েছি। এবারে মূলো শাকটাকে বেশ মিহি করে কেটে নিতে হবে। mulo shak রান্না করলে একটু শক্ত শক্ত লাগে, তাই যতটা পারবেন একদমই মিহি মিহি করে কেটে নেবেন। সেই রকমইভাবেই আপনাদের কেটে নিতে হবে। যত মিহি করে কাটবেন তত কিন্তু এই শাকটা খেতে ভালো হবে। দেখুন আমি ঠিক কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবেই কেটে নেবেন। আমি ছুরিতে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বঁটিতেও কেটে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। দেখুন কতটা মিহি হয়েছে, এই রকমই ঝিরিঝিরি করে কেটে নেবেন। এবারে আমি সমস্ত শাক এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। এবারে জল পাল্টে পাল্টে বেশ পরিষ্কার করে শাকটাকে ধুয়ে নেব আর ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আমি আগের দিন এক মুঠো মতন মটর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে গরম জলে প্রায় 1 থেকে 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবেন।
দেখুন ডালটা বেশ ফুলে গেছে। এবারে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবারে একটা মিক্সি গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে মটর ডাল দিয়ে দেবো। মটর ডাল দেয়া হয়ে গেলে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটা। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। জল ছাড়া এই মটর ডালটাকে বেটে নিতে হবে। দেখুন পুরো ফাইন পেস্ট করবেন না, এই রকম একটা দারদারা টাইপের পেস্ট করে নেবেন। আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে পেস্ট করলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে। এবারে এই বাটাটাকে সাইডে রেখে দেবো। মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, এই 1 চামচের মতন। তাতে ফোড়নে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন ওই ধুয়ে রেখেছিলাম মুলো শাক, সেই মূলো শাকটা এবারে দিয়ে দেবো। মূলো শাকটা আমার সম্পূর্ণ জল ঝরে গেছিলো। এবারে দিয়ে দেবো শাকের স্বাদ মতো নুন। এবারে নুন দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই শাকটা রান্না করার সময় প্রথমেই কিন্তু ঢাকা চাপা দেবো না, তাতে শাকের কালারটা চলে যাবে। তাই ঢাকা ছাড়া রান্না করবেন, তাতে শাকের কালারটা খুব সুন্দর থাকবে। এটা নতুন রাঁধুনিদের জন্য একটা ছোট্ট টিপস। দেখুন নুনটা দিতে শাকে অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এই রান্নাটা আমি মিডিয়াম ফ্লেমে করছি। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। মূলো শাক থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু মূলো শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর জল একটু কমে এসছে আর মূলো শাকটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবারে বেটে রাখা মটর ডাল দিয়ে দেবো। মটর ডালটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মূলো শাকের সাথে মিশিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করছি। মূলো শাকের সাথে মটর ডালটা বেশ ভালো করে মেশানো হয়ে গেলে এবারে মটর ডালে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আগে কিন্তু হলুদ গুঁড়ো দেবো না, এখনই দেবো। আর দিয়ে দেবো হাফ চামচেরও কম আদা বাটা। দিয়ে এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আর সমানেই নাড়াচাড়া করে এই শাকটা রান্না করতে থাকবো। এইভাবে রান্না করলে ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর ডাল থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, যেটা মূলো শাকের গন্ধটাকে একেবারেই বোঝা যাবে না। এইভাবেই একবার মূলো শাক রান্না করে দেখুন। আর বন্ধুরা, আপনারা কিভাবে মূলো শাক রান্না করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে দিয়ে দিলাম হাফ চামচ এরকম জিরে গুঁড়ো আর চিনি দিয়ে দিলাম 1 চামচের মতন। যেহেতু মূলো শাক আর ডাল দিয়ে রান্না হচ্ছে তাই চিনিটা অবশ্যই দেবেন, তাতে এই রেসিপিটি খেতে ভীষণই ভালো লাগবে। এবারে সমানেই নাড়াচাড়া করে নেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে ঢাকা চাপা দিয়ে একটুখানি মিনিট 2-3 মতন রান্না করে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো হাফ চামচের মতন ঘি। ঘিটা দিয়ে বেশ ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব আর মিশিয়ে নেব। এই সময় কিন্তু কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, তাই সমানেই নাড়াচাড়া করবেন আর খেয়াল রাখবেন যাতে কড়াইতে না লেগে ধরে। যেহেতু ডাল দেয়া আছে তাই কড়াইতে লেগে যাওয়ার চান্স বেশিরভাগই থাকে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আপনারা যদি আমার এই রেসিপিটি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। নাড়াচাড়া করতে করতে দেখুন ঠিক এইভাবে কড়াই থেকে উঠে আসবে, তখনই দেখবেন আমাদের মূলো শাকটা একদমই রেডি হয়ে গেছে। এইভাবেই গরম গরম ভাতের সাথে একবার পরিবেশন করুন, এর স্বাদ তো মুখে লেগেই থাকবে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। আমি আমার মতন পরিবেশন করে নিয়েছিলাম, আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার মতো এই শীতকালে অবশ্যই মিস করবেন না এই মূলো শাকের রেসিপিটি, একদম দুর্দান্ত হয়। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতটা সময় থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।